বন্ধুরা, আজ রান্নাবান্নার ভিডিও নেই। ঋষিবাবুর খাওয়া প্রায় হয়েই গেছে, ওর বাবা ও খেতে বসেছে, তো খাওয়া হয়ে গেছে। আজকে আমার যেটা কাজ আছে, ঋষিবাবুর কর্মশিক্ষা পরীক্ষা আছে, আর তার জন্য একটা কাগজ দিয়ে, বাক্স দিয়ে কাগজের ঘর তৈরি করা হচ্ছে মার্বেল পেপার দিয়ে। এই সেই ঘর খানিকটা হয়েছে, এখন পুরোটাই বাকি। তো এইটা কমপ্লিট করতে হবে, মূলত আমাকেই করতে হবে। ও একটু আধটু টুকটাক সাহায্য করছে, কিন্তু এখনও ওর সেরকম সেন্স আসেনি কিভাবে করতে হবে। আর বাইরে আকাশটা দেখো, শরতের আকাশ, এখনও মাঝে মাঝেই বর্ষার মেঘ চলে আসছে। তো খেয়ে দেয়ে এবার বসে পড়েছে। বললাম যা ঘরটা নিয়ে আয়, দেখা যাক কতটা কি করতে পারি। তো এই কর্মশিক্ষার কাজগুলো আমরা ছোটোবেলায় নিজেরা নিজেরাই অনেক করেছি, বা সেই সম্পর্কে একটা ভালো রকম ইন্টারেস্ট ছিল। কিন্তু ঋষি একটু করতে যে কোনো জিনিসই থতমত খায়, ভয় পায়। ওকে বসিয়ে রেখে ওর সাহায্য নিয়ে এটা দে সেটা দে, আটা দে, কাঠ চেটা, এরম করে ওকে শিখিয়ে শিখিয়ে জিনিসগুলো করলাম। তো দেখো ঘরের এখন শুধু বডিটা হয়েছে, মাথা হয়নি। আর এইটার ওপরে ভাবছি ঘরটাকে রাখবো। তো সব মাপজোপ করে কেটে কুটে নেওয়া হলো। এবার মাথাটা দেখো কেটে বসানো হয়েছে, সবই আটা দিয়ে চেটানো হচ্ছে। তো এবার মাথাতেও দেখো মার্বেল পেপার হলুদ রঙের দিলাম চিটিয়ে। আর এই কাজগুলো কিন্তু করতে প্রচুর সময় লাগে, সারা দিন ধরে, সারা বিকেল ধরে, সারা সন্ধ্যে ধরে করতে হয়েছে। মাঝে মাঝে নানা কাজে তো আমাকে উঠতে হচ্ছে না, একভাবে তো আমি করতে পারছি না। তো যাই হোক, মাথাটা ওর বসে পড়েছে। এবার এখনও প্রচুর কাজ বাকি আছে, তো সেই কাজগুলোও করব। তো দেখো আমার বারান্দায় কটা রেন লিলি হয়েছে আজকে, আর দোপাটি গাছগুলো এখন মাথা তুলে উঠেছে, কিন্তু এখনও ফুল ফোটেনি। আর এই দেখো আকাশে মেঘলা মেঘলা মেঘ এসেছে, তবে বৃষ্টি টিষ্টি পড়েনি। কখন যে ঝমঝম করে একটু নেমে পড়বে তারও ঠিক নেই, যে কোনো মুহূর্তে নেমে যেতে পারে, তাই না? হাওয়াও দিচ্ছে মৃদুমন্দ, তো মৃদুমন্দ হাওয়া চলুক, আমাকে তো কাজটা কমপ্লিট করতে হবে। তো দেখো এই প্ল্যাটফর্মটার ওপরে ঘরটাকে রাখবো, সেই জন্য এইভাবে মার্বেল পেপার আর কাগজ দিয়ে জিনিসটাকে চিটিয়ে তৈরি করে নিলাম। তো কেমন লাগছে বন্ধুরা জানিও।
তো এটা হয়ে গেছে। এবার ঘরের তো জানলা ঠানলাও বানানো হয়ে গেছে। দেখো কাগজ কেটে, মার্বেল কাগজ কেটেই বানানো হয়েছে। তো সব শেষে এবার এটাকে এইটার ওপরে ভালো করে আটা দিয়ে চিটিয়ে দিতে হবে। তো আটা দিয়ে চিটিয়ে দিলে আবার খুলে যেতেও পারে, ওই জন্য একটু ছুঁচ সুতো দিয়ে সেলাই করে দিলাম যাতে খুলে না পড়ে যায়। তো অনেক রকম কায়দা কানুন করে এই ঘরকে দাঁড় করানো হচ্ছে, মানে একটা ঘর তৈরি করা তো নয়। তো দেখো এই হচ্ছে লকের, লকটা এইভাবে খুলবে, আবার লকটা এইভাবে টুক করে লাগিয়ে দেবে। তো কেমন লকটা করেছি বন্ধুরা জানিও। দেখো কীরম লেগে গেল দেখলে। তো ঘরের লকটা কীরম হয়েছে জানিও। তো আমার মোটামুটি রেডি হয়ে গেছে। তো যার কাজের জিনিস তাকে নিয়ে একটু বললাম আয় ছবি তুলে নে, তো হয়ে গেল। সব শেষে তোমরা জানিও বন্ধুরা কেমন হলো।